এটি আমি, আর এটি হচ্ছে আমার শুরু করা প্রথম ভিডিও, তাই আমি এর নাম রেখেছি প্রথম। আমার পরবর্তী ভিডিও শুরু ও পোস্ট করার আগে প্রথমে আমার কিছু কথা বলে রাখা প্রয়োজন। না মশাই, একদমই না, আমি এখানে কোনো জ্ঞানের ভিডিও বিক্রি বা তৈরি করতে আসিনি। আমার এখানে এক বিন্দুও জ্ঞান দেওয়ার ইচ্ছে পর্যন্ত নেই। আমার এই সমস্ত ভিডিওগুলি আমি আমার নিজেকে ভালো রাখার, ভালো লাগার এবং ভালোবাসার জন্য, যা আমার সমস্ত কিছু নিজের কথা, নিজের শিক্ষা, নিজের অবজারভেশন, সর্বশেষে নিজের ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তাগুলির সাথে নিজের সাথে শেয়ার করা কিছু কথার ভিডিও। আমি আমার কথা বা ভিডিওর মাধ্যম দিয়ে আমি এখানে না কোনো ব্যক্তি, না কোনো জাতি, না কোনো সমাজ, না কোনো ধর্ম, না কোনো প্রশাসন, না কোনো সরকারকে আমি আমার ব্যক্তিগত দিক থেকে আক্রমণ বা আঘাত করার জন্য একদমই নয়। আমি আবারও বলছি, আমি আমার কথা এবং ভিডিওর মাধ্যম দিয়ে না কোনো ব্যক্তি, না কোনো জাতি, না কোনো ধর্ম, না কোনো সমাজ, না কোনো প্রশাসন, না কোনো সরকারকে আমি আমার ব্যক্তিগত দিক থেকে আঘাত বা আক্রমণ করার জন্য এই ভিডিওগুলি একদমই নয়। আমার এই প্রথম ভিডিও যারা আপনারা দেখছেন, যারা যারা দেখছেন এবং আমার পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে যারা যারা দেখবেন, সেই ভিডিওগুলোর মধ্যে যদি আপনাদের কোনো কিছু কমেন্ট করার থাকে, আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি নিশ্চয়ই পড়ব এবং দেখব। আপনাদের কমেন্ট আমার কাছে বহু বহু মূল্যবান। তেমনই আপনাদের কমেন্ট কিন্তু আপনাদের নিজস্ব পরিচয়ও বটে। আমার এই প্রথম ভিডিও যারা যারা দেখছেন, আপনাদের যে বহু মূল্যবান সময় থেকে বার করে, বহু মূল্যবান সময় বার করে ধৈর্য সহকারে দেখলেন এবং শুনলেন, আমি আশা করব আমার পরবর্তী ভিডিও আপনারা আপনাদের বহুমূল্যবান সময় থেকে একটুখানি সময় বার করে ধৈর্য ধরে দেখবেন এবং শুনবেন। এর জন্য আপনাদের সময় সবাইকে আমার অনেক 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 ধন্যবাদ। ব্যাস, আর কিচ্ছু না, এইটুকুই। ভালো থাকবেন।